গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটা ব্লগ। এই যে হলো আমার ওস্তাদ, মানে আমার বন্ধু, আমার ওস্তাদ, বুঝছেন? তাই এই যে যেতে যেতে সকাল হয়ে যাবো। এই যে ভোর হয়ে গেছে, আমরা এখন সিলেটের মাঝখানে আছি। সিলেট এখনো পোষায় নাই, পোষাবো আরও কমসে কম 8 ঘন্টা লাগবে সিলেট পৌঁছাতে। আপনাদেরকে আমি সকালে আবহাওয়াটা দিলাম। সকালের আবহাওয়াটাই মানে অন্যরকম ফিলিংস, অন্যরকম। সকালের আবহাওয়াটার ফিলিংস অন্যরকম। আর তো দেখতে পাচ্ছেন যে আমার বন্ধু আর কি কুমারে হয়তো মনে করেন নাইট গাড়ি চালায় তো, তাই ওর লগে গেছি সিলেটে ঘুরতে লেগা। সিলেটে গেলাম ঘুরতে লেগা। সিলেটে ঘোরার পরিবেশই আলাদা, অন্যরকম, বুঝেন নাই? সিলেটের তো ভিডিও দিমুই আমি, ভিডিও দেওয়া আছে, অবশেষে ভিডিওটা দেওয়া আছে। আপনারা ভিডিওগুলো পুরো দেখেন না, পুরো না দেখলে কিভাবে বুঝতে পারবেন আমি এখন কোথায় যাচ্ছি, আমি এখন কোথায় যাচ্ছি না দেখলে তো বুঝতে পারবেন না। এই যে সামনের গাড়িটা, এই যে হলো আপনার ব্রিজ, সব থেকে বড় ব্রিজটা এটা, এটা হলো সব থেকে বড় ব্রিজ। আপনাদের ঘুরে ঘুরে দেখাইতেছি আমি, ঘুরে ঘুরে আমি হলো আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কত বড় নদী, দেখছেন? নদী আর নদী, বিশাল বড় নদী। আর ওই পাশে হলো ব্রিজ, ব্রিজে তো আপনাদের দেখাইলাম, আবার দেখাইতে পারি। হ্যাঁ, ব্রিজটা দেখাইলাম আপনাদেরকে। আর এই যে সামনের গাড়িটার ওভারটেক করবো আমরা এখন। আমাদের গাড়ি এখন 50-এ টানা হইতাছে, 50-এ টানতাছি। এটাও ডিস্ট্রিক্ট গাড়ি, নাইট চলে, মানে ডিস্ট্রিক্ট গাড়ি যত হতে গেলে নাইটই চলে। এই যে হলো ব্রিজটা, এটা হলো ট্রেনের ব্রিজ। এটা দিয়ে হলো ইয়ে যায় আপনার, এই যে আপনার কই জানি সিলেট যায়। কিভাবে গাড়ি চালায়, একদিকে তাকে আবার হাসে মুচকি মুচকি। হাসো না বন্ধু, হাসো না, সুন্দর করে গাড়ি চালাও, হাসো না। এই যে বন্ধু হাতে হ্যান্ডেল, পেট্রোল হ্যান্ডেল, ওই একটা করলে হয়, একটা করলে হয়। আর এই যে আমরা এখন কাছাকাছি চলে আসছি। এই দেখেন সকালের ভিউ, এটা হলো সকাল 6টা বাজে ভিডিও করা হয়েছে। আর আগে যেটা দেখাইলাম ওইটা হলো সকাল 5টা 5:30টার দিক দিয়ে করা হয়েছে, ভিডিও করা হয়েছে। বহুত গাড়ি, বহুত ডিস্ট্রিক্ট গাড়ি, বহুত। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই 5 মিনিট 5.5 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো আর বেশি বড় করব না। এই যে আবার ওর দিকে ঘুরাইলাম, কিভাবে গাড়ি চালায় ওর দিকে আবার ঘুরাইলাম আমি। আর এই আপনারা ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা যদি আমাদের সিলেটের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন, ভিডিওটা একটা লাইক করবেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা তো ভিডিও দেখেন না, আর আপনারা আমার ভিডিও দেখেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করেন না এখন সাবস্ক্রাইব করে রাখেন। আর এই দেখেন আমরা মানে মাল নামাই দিয়া আমরা গাড়ির মাল নামাই দিয়ে আমরা এখন যাইতাছি গাড়ি লুট করতে লেগা, গাড়ি লুট করতে গেতাছি। তো ভালোই লাগবে সকালের ভিউটা। আর এটা হলো আপনার 11:30, এটা হলো 11:30টায় মাল নামাই দিয়েছি, 11:30টায়। আস্তে আস্তে আমরা ভিউ নিতেছি। সামনে যে আমার বন্ধু বেরিয়েছে, ওর গাড়িতে আমি গেছি। ওই যে সামনে বাড়িঘর, অনেক সুন্দর জায়গা, যারা না এলে বুঝতে পারবেন না। ওই দেখেন পাহাড়, ইন্ডিয়া, তিন পাহাড়ের পরে ইন্ডিয়া। আর সামনে তো দেখাবোই, সামনে ইন্ডিয়ার বাড়িঘর দামও। ওই যে আমরা ইন্ডিয়ার বাড়ির সামনে গেতাছি, মানে আস্তে আস্তে গেতাছি। আমরা ইন্ডিয়ার বাড়ির সামনে গেতাছি। যারা যারা ওই জায়গা চিনেন, চিনলে যাবেন, ঘুরে আসবেন, ভালো লাগবে আপনাদের। আর মনে করেন ডিস্ট্রিক্ট গাড়ি তো, তাই একটু আস্তে আস্তে চলতেছে, বেশি দূরে চলতেছে না। অনেক বড় পাহাড়, পাহাড় মনে করেন সাইড দিয়া ইন্ডিয়ানরা থাকে, সাইড দিয়া বাড়ি দিয়া, সাইড দিয়া হলো আপনার ইন্ডিয়ান গো বাড়ি। তো আমরা এখন ওখানে বর্ডারের সামনে যাব। তো চলেন আমরা ঘুরে আসি বর্ডারের সামনে থেকে। মনে করেন আস্তে আস্তে গাড়ি চলবা লাগছে, চলো, গাড়ি কোনো সমস্যা নেই, গাড়ি চলতে আছে। বড় ভিডিও বেশি বড় হয়ে গেছে, 5 মিনিট ভিডিও হয়ে গেছে না, তাই আপনারা দেখবেন না, জানি আপনারা দেখবেন না ভিডিওটা, ভিডিওটা আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমরা এখন কই আছি ইন্ডিয়া। অবশেষে ফাইনালি আমরা ইন্ডিয়ানের বর্ডারের সামনে চলে আসলাম। এখন আমরা একেবারে নিচে নামবো, ইন্ডিয়ানের বর্ডার নিচে নামবো, দেখতে থাকেন। এই যে দেখেন, ওই যে ইন্ডিয়ার বাড়িঘর, ওই দেখছেন ইন্ডিয়ানের বাড়িঘর। তিন পাহাড় পার হইলে বড় ইন্ডিয়া দেখা যাবে, ইন্ডিয়ার বাড়িঘর দেখা যাবে। তো এই যে দেখেন, আপনাদের সামনে সামনে দেখাইলাম ইন্ডিয়ান বাড়িঘর। পরে বলবেন ভাই আপনি ফেক বলতেছেন, হ্যান বলতেছেন, তেন বলতেছেন। আমি ভাই ফেক বলি না, আমি সরাসরি দেখাই। ওই যে ইন্ডিয়ান গো বাড়ি, ওই যে পাহাড়, চারিদিক দিয়ে খালি ইন্ডিয়ান গো বাড়ি আর বাড়ি। আর এই যে আমরা এখন নিচে নামবো আস্তে আস্তে, ওই যে মুড়াকে নিচে নামবো, আপনারা দেখতে থাকেন। সামনে আবার লেডিও যায়, বাবা থাক সমস্যা নাই। এখন আমরা যাচ্ছি, ওই যে আমার বন্ধু যাইতাছে, ওই যে আমার বন্ধু দেখেন, ওই যে যাইতাছে, ওইটাই আমার বন্ধু, ওর সাথে আছে, ওর নাম হলো ফয়সাল। তো থাম্বনেল আর টাইটেলে তো দেখে বুঝতে পারতেছেন আমরা কোথায় আসছি। থাম্বনেল আর টাইটেলে তো বুঝতে পারতেছেন আমরা কোথায় আসছি, বুঝলেন নাই? আর এই দেখেন আমাদের ওই ইন্ডিয়ানের রাস্তা, ওই ইন্ডিয়ানের রাস্তা। আর এই দেখেন আমরা এখানে গোসল করছি। আজকের ভিডিওটা এই জায়গায় এই পর্যন্তই। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম সবাইকে।